সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। তো দেখো, আজ হচ্ছে শুক্রবার। তো আমি আজকে কি কি রান্না করছি সবটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা ভিডিওটা পুরো দেখতে থেকো। নিম বেগুন ভাজার বেগুন, তাই তো? আর এটা পোস্ত হবে। দেখো বন্ধুরা, একদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি আর একদিকে ফুলকপিটা ভাজতে দিয়ে দিচ্ছি, যেহেতু আলু ফুলকপির চচ্চড়ি হবে। একটু নুন দিয়ে দিই এর সাথে, তাহলে একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে রাখবো। কপিটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেবো। কপি ভাজতে গিয়ে কড়াটা পুরো পুড়ে যায়। আর দেখো, নিম বেগুনের বেগুনটা এবার আমি ভেজে নেবো। কড়াটা কিন্তু কপি ভাজতে গিয়ে এরমভাবে পুড়ে গেল, এটা আবার ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে। নিম বেগুনের বেগুনটা ভেজে রাখবো, আর নিম পাতাটা পরে ভাজা হবে। নিম পাতা ভাজা খেতে বেশ ভালো লাগে। তো আমাদের ওই জন্য নিম পাতা শুকনো করে আমরা রেখে দিই, যখন নিম পাতা পাওয়া যায় বেশি, সারা বছর খেতে পারি। ঢাকা দিয়ে রাখবো এটা। দেখো বন্ধুরা, টমেটোর অবস্থাটা এরকম কাঁচা কাঁচা। আর এরম টমেটোর তরকারি ভালো হয়, কিন্তু একটাই পড়ে আছে, এটা দিয়ে করতে হবে। বেগুনগুলো দেখো দানায় ভর্তি, এই দানাওয়ালা বেগুন একদম ভাল লাগে না।
রুটিগুলো বেলা হয়ে গেছে, চলো রুটিগুলো এবার সেঁকে নিই। আজ আবার পোস্ত হবে, সেটাও করব। রুটি সেঁকা হয়ে গেলে ফুলকপির তরকারিটা করে নিয়ে তারপর পোস্তটা বসাবো। দেখো, আর এদিকে পোস্ত হবে, পোস্তটা করবো এবার। আলু ফুলকপির তরকারি, আলু ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। আলুটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর দেখো, যতক্ষণ আলু ফুলকপির তরকারিটা হচ্ছে আমি পোস্তটা বেটে নিই। দেখো তরকারিটা আমার হয়ে গেছে। লাস্টে একটু কাঁচা তেল দিয়ে নামালে ভালো লাগে। এবার তরকারিটা নামিয়ে নিই। পোস্তটা আমি বসিয়ে দিয়েছি, আর পোস্তটা তো বাটা হয়ে গেছে, তোমরা দেখেছো। আর এদিকে আলুগুলো ভাজা হয়ে এসছে। পোস্তটা সাদা বানাবো, সাদা পোস্ত খেতে ভালো লাগে, আর পোস্তর বেশ টেস্টটাও থাকে, ভালো লাগে। পোস্তটা হলে আর ওর ডিমের অমলেটটা করলেই আমার রান্নাটা সকালের মতো হলো। পোস্ত আমার হয়ে গেছে, সকালের রান্না মোটামুটি আমার যতটা করা আমি করে দিয়েছি, আর বেলায় মাছ হবে। পোস্তটা দেখো, সাদা সাদা পোস্ত বানিয়েছি। চলো ওটা রেখে দিই।
বন্ধুরা, সকালে রান্না আমার শেষ, আর বেলায় শাশুড়ি মা মাছটা রান্না করবে, আর ও খেয়ে অফিসে চলে গেছে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টসে কিন্তু তোমরা অবশ্যই জানিও।